বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারিকেল দুধ চিনি দিয়ে নারিকেলের খুবই সুস্বাদু এবং লোভনীয় নারিকেলের নাড়ু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সে সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আসছে সামনে দুর্গাপূজা, যে সকল হিন্দু ভাই বোন এবং বদিরা আছেন তারা চাইলে আমার এই সেম রেসিপিটা হুবহু ফলো করে একদিন নারিকেলের নাড়ু তৈরি করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তিনটা নারিকেল কুড়িয়ে নারিকেলের ভিতরের যে পানি ছিল সেই পানিটা দিয়ে আমি প্রথমে নারিকেলগুলো সেদ্ধ করে নিয়েছি, আর সেই ভিডিওটা আমি স্কিপ করে ফেলেছি। তবে নারিকেলের পানি দিয়ে যদি আপনারা নারিকেল সেদ্ধ করতে না চান সেক্ষেত্রে দুধ দিয়েও আপনারা নারিকেল সেদ্ধ করতে পারেন। তবে নারিকেলের পানি দিয়ে নারিকেল যদি সেদ্ধ করেন তাহলে নারিকেলের নাড়ুর টেস্টটা ভালো আসবে। আর নারিকেল যদি সেদ্ধ করে নেন প্রথমে, তাহলে নাড়ুগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। আমি নারিকেলগুলো সেদ্ধ করে একেবারে পানিগুলো শুকিয়ে নিয়েছি, তারপর অ্যাড করে দিয়েছি চিনি। আর চিনিটা দেওয়ার পরেই দেখেন চিনি থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। আর লাল চিনি দেওয়ার কারণে আমার এই যে নারিকেলের কালারটাও কিন্তু লাল হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন একেবারে ফ্রেশ সাদা চিনি দিয়ে নারিকেলের এই নাড়ুটা তৈরি করার জন্য। আপনারা যদি গুঁড়ো দুধ দিতে না চান সেক্ষেত্রে আপনারা লিকুইড দুধ জাল করে একেবারে ঘন করে তারপর অ্যাড করবেন। আর আমি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি, তবে একবারে দেইনি, অল্প অল্প করে দিয়েছি আর মিশিয়ে নিয়েছি যেন দুধগুলো দলা পেকে না যায়। আপনারা চেষ্টা করবেন দুধগুলোকে ভালো করে নারিকেলের সঙ্গে মিশিয়ে নিতে। আর যদি আপনারা দুধ দিয়ে নারিকেলের নাড়ু তৈরি করতে না চান তাহলে দুধ স্কিপ করবেন। আমি দুধগুলো ভালো করে নারিকেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর যে পানি অতিরিক্ত ছিল সেটা টেনে আসা পর্যন্ত জাল করে নিয়েছি। একটা ছোট্ট একটা টিপস আপনাদেরকে দিই, নারিকেলের নাড়ু তৈরি করা কিন্তু খুবই সহজ যদি আপনি গুড় দিয়ে তৈরি করেন। আর যদি চিনি দিয়ে নাড়ু তৈরি করেন তাহলে কিন্তু নারিকেলের নাড়ু তৈরি করা বেশ কঠিন, কারণ চিনি দিয়ে তৈরি করলে সহজে নারিকেলের নাড়ু তৈরি করা যায় না, ঝুরঝুরে টাইপের হয়ে যায়। তাই যখন আপনারা নারিকেলের নাড়ু চিনি দিয়ে তৈরি করবেন, একটু ভেজা ভেজা টাইপের থাকতে থাকতে তখন কিন্তু আপনারা নারকেলের নাড়ু চুলা থেকে নামিয়ে নেবেন। তাহলে দেখবেন সহজেই নারকেলের নাড়ুগুলো বানিয়ে ফেলতে পারবেন। নারকেলের নাড়ুটা আমার পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য সামান্য একটু নারিকেল উঠিয়ে নিলাম। আর এটা একটুখানি ঠান্ডা হয়ে আসলে আমি চেক করে নেব যে দলা পাকছে কিনা। তো আমি চেক করে দেখলাম যে নারিকেলগুলো এখনও ভিতরে অনেকটা বেশি পানি আছে, তাই পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত নারিকেলগুলো জাল করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে আবারও নাড়াচাড়া করে নিয়েছি আর একটুখানি আবারও উঠিয়ে সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম যে এই যে তেজপাতা আর ছোটো এলাচ অ্যাড করেছিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য নারিকেল জাল দেওয়ার শুরুতে। তো নারিকেলগুলো কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইবার কিন্তু নারকেলগুলো আমার পারফেক্ট হয়েছে, এই যে দলা পেকে যাচ্ছে। তো আমি নারকেলের জালটা অফ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর নারিকেলের ভিতরে যে তেজপাতা আর ছোটো এলাচ দিয়েছিলাম সেগুলো বেছে ফেলে দিয়েছি। আর খুব ঠান্ডা করে ফেলা যাবে না, একটু হালকা হালকা গরম থাকতে এইভাবে হাত দিয়ে ভালো করে মথে মথে নিতে হবে যেন ডোটা দলা পেকে যায়। এই যে দেখেন আমি কিভাবে মথে নিচ্ছি। ছোটোবেলায় দেখতাম আমার দাদি যখন নারিকেলের নাড়ু তৈরি করতো, এইভাবে হাত দিয়ে চাপ দিলে অনেক তেল বের হয়ে যেত। সেই তেল দিয়ে কিন্তু আমরা মুড়ি মেখে খেতাম, এত মজা ছিল তখন নারিকেলের নাড়ুগুলো। আর দেখেন আমি এখন হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে এইভাবে চেপে দুই হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নেব। তো আপনারা যেভাবে পারেন, মানে গোল শেপ হলেই হলো, একেবারে যে গোল করতে হবে এমনটা কিছু নয়। এই যে দেখেন একটা গোল শেপ আমি দিয়ে নিয়েছি। আর ছোট বড় যে কোনো ভাবেই কিন্তু আপনারা নারকেলের নাড়ু তৈরি করতে পারেন। আমি বেশ বড় করি নাই, আবার বেশ ছোটও করি নাই, মিডিয়াম সাইজ তৈরি করেছি। আরও একটা নারিকেলের নাড়ু আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখেন একটা নিয়ে অল্প একটু ডো নিয়েছি আর নিয়ে হাতের মধ্যে নিয়ে চেপে তারপর দুই হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা নাড়ু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তো আমার এই সহজ রেসিপিগুলো আপনারা চাইলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার সহজ আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার শেষে আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই ভিডিওতে অনেক রকমের সাউন্ড আসছে, প্লিজ আপনারা ইগনোর করবেন। পাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।